আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাকে স্বাগত জানাচ্ছি। একটি ওয়েবসাইটে কি করে passport size এর ছবি upload করতে হয়। ধরুন একজন গুণী ব্যক্তি পুরস্কার পেয়েছেন, একজন মেয়র, তিনি পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছেন, তার একটা passport size এর ছবি আছে, সেই ছবি দিয়ে আপনি একটা নিউজ করবেন। সেটা কি করে করবেন? আমরা এখান থেকে নিউজটা কপি করে নিচ্ছি, কপি করলাম। তারপরে সভাপতি আমরা কোথায় যাব? Post, add new, add new. তারপর আমরা এখানে সবটুকু কপি পেস্ট করলাম, এই হেডিংটা কাট করলাম, এখানে হেডিংটা পোস্ট করলাম, সাব হেডিং নাই, আমাদের সোর্স ডেস্ক বা কারো নাম, যার নামে রিপোর্টটা আমরা করব। আচ্ছা, এখন কোন কোন সেকশনে যাবে? আমরা স্লাইডারে দেব, স্লাইডার। আর কোথায় দেব? সারা দেশ। আর কোথায় দেব? রাজনীতি। আর কোথায় দেব? মুক্তমত না। আর কোথায় রাজনীতি? আর এলো জাতীয়, দিলাম আমরা এখানে। আচ্ছা, তারপর আমরা ছবিটা দেব। এখন ছবিটার মেজারমেন্ট আমরা কি বলছিলাম এর আগে টিউটোরিয়ালে, যে 720 বাই একটা মাপ দিয়েছিলাম না। আচ্ছা, এখন passport size এর ছবির মাপ হচ্ছে এটা, ইমেজ সাইজ। আচ্ছা, এখন এটা আছে 152 বাই 1076, এখানে আছে 600। এখন যে অবস্থায় আছে সে অবস্থায় আমরা আগে upload করি, দেখি আমাদের কি প্রবলেমটা হয়। আচ্ছা, সেট ইমেজ, তাহলে এই ছবিটা আমরা upload করলাম, দেখি কি প্রবলেম হয়, কেন আমরা ছবির সাইজ করে দেব। সেট ফিচার ইমেজ, পাবলিশ। আমরা যদি এখানে এসে রিফ্রেশ দিই, প্রচ্ছদে ক্লিক করতে হবে। দেখুন এই ভদ্রলোকের মাথাটা কেটে গেছে, হ্যাঁ, এখানে মাথাটা কেটে গেছে, দেখতে অনেকটা খারাপ দেখাচ্ছে। আচ্ছা, কিন্তু আমরা যখন ক্লিক করব তখন দেখুন বিশাল বড় ছবি দেখাচ্ছে। এটা কিন্তু একটা ওয়েবসাইটে খুব বিচ্ছিরি দেখাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা করব কি, আমরা করব ছবিটাকে আমরা ইমেজ সাইজ যাওয়ার পর এখানে দেব 100। আচ্ছা, 100 দেওয়ার পর আমাদের ইমেজ মেজারমেন্টে কি বলা আছে? বলা আছে কমপক্ষে হাইট দিতে হবে 296। আচ্ছা, আমরা হাইট দিলাম 296, সেভ করলাম। আচ্ছা, কন্ট্রোল 0, এখন সেভ করলাম। এখনও যদি ছবিটাকে আমরা upload করি তাহলে এরকম হয়ে যাবে যেরকমটা হচ্ছে। তাহলে করব কি? আচ্ছা, কারণ ইমেজ মেজারমেন্টে বলা আছে সর্বনিম্ন হাইট হচ্ছে 296 আর সর্বনিম্ন উইথ হচ্ছে কত? 437। তাহলে আমরা 437 করে দিই। সেটা কিভাবে করব? ইমেজ ক্যানভাস সাইজ কত আমাদের সর্বনিম্ন 437, তাহলে আমরা এখানে লিখে দিই 437। তাহলে ডানে বামে ঠিক এখানে ক্লিক করে নেবেন সাদাটা, দেখুন ডানে বামে আমাদের ফাঁকা হয়ে গেছে। এখন এখানে আবার সবুজ চিহ্ন, সবুজ কেন? আচ্ছা, আপনি এটাকে টান দিয়ে নে এখানে ডাবল ক্লিক করে এখানে সাদা করে করে রাখেন। তারপর ইমেজ ক্যানভাস সাইজ কত যেন এটা 437, 437, সেভ। এখন এটাকে সেভ করেন, সেভ। এখন যদি এই ছবিটা আমরা দিই তাহলে দেখুন কত সুন্দর দেখায়। আমরা এই ছবিটা কি করব, আমরা এটাকে আমরা রিমুভ করে দেব। রিমুভ করে set featured image, upload files, select files, আমাদের তো ছবি ওইটাই, এই যে ছবিটা upload করে দিবেন, সেট ফিচার্ড ইমেজ, আপডেট। তাহলে আমরা আগে প্রচ্ছদে চলে যাই, দেখি আমাদের প্রচ্ছদটা কেমন হলো। এই দেখুন ওনার ছবিটা কাটে নাই, কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এখানেও দেখুন কাটে নাই, দুই সাইডে সাদা, অসুবিধা কি, থাক। আমরা যখন এখানে ক্লিক করবেন তখন দেখেন এখানে কত সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, এখানে ওনার নাম হচ্ছে কামাল আহমেদ, এটা একটা ডামি ছবি বোঝানোর জন্য। এখন যদি কামাল আহমেদ নামটা এখানে দিয়ে দেওয়া যায় তাহলে ভালো হয় না? তাহলে এটা কিভাবে দিতে হবে, ওই পোস্টে গিয়ে ছবির ক্যাপশন পেস্ট, তাহলে তারপরে আপডেট, রিফ্রেশ করুন, দেখুন ওনার নাম চলে আসছে কামাল আহমেদ। তো এভাবেই কোনো নিউজের কোনো passport size এর ছবি upload করতে পারেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।